দাঁড়া, এই এই
সামনের দিক থেকে।
আমাদের Mahi সোনার এখনো চুল কাটা হচ্ছে সকাল সকাল। দাদাই আর হচ্ছে পাপা দুজনে। তো দেখা যাক এখন চুল কাটা হয় কি টাকলু হয়।
এ কি সুন্দর দেখাচ্ছে মাইশানা।
খুব ভালো দেখাচ্ছে। ও বাবা কি আছি তো,
দেখি মা, একটু দেখি দেখি, একটু দাঁড়া, নিচে দাঁড়া, বাবার কাছে এসো।
মনে হচ্ছে ন্যাড়াই হবে।
এই যে দাদা এখানে দাঁড়া।
দাঁড়া, এখানে দাঁড়া, আর থাকে দাঁড়া, সোজাই দাঁড়া, চোখ বন্ধ কর।
না, পা দাও চোখ বন্ধ কর।
ওই তো কি ভালো দেখাচ্ছে।
আগে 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 সব কেটে নে, তারপরে যা তাদের বড় তার পঁয়তাল্লিশ জল মেরে দিয়ে।
তো এদিকে হচ্ছে আমরা এই যে সবার জন্য আর কি চা বসালাম, চা হয়ে গেছে, নামিয়ে দেবো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এই যে এখন বাজে সকাল সাতটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ঘুম দিয়ে উঠলাম একটু আগে, আর মায়ের পাপা আর হচ্ছে মায়ের দাদাই দুজনে মিলে এখন মাহিকে চুল কেটে দিচ্ছে। এখন চুল কাটে কি ন্যাড়া করে দেয় এখন জানি না, দেখা যাক কি হয়। আমাদের সকালবেলা এই যে চাটা খাওয়া হবে।
না, ওইটা বলি না, দাঁড়িয়ে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার করে নিয়ে আবার করতে না, পরিষ্কার করে নিয়ে অর্ধেক করে না, ওই ওটা
এ আমাদের মাইচা নাকি তাল্লু হয়ে গেছে, তাল্লু।
টাকলু একটু উল্টো পাল্টা হয়ে গেছে। মুখটা ঝেড়ে দে, মুখটা ঝেড়ে দে, দামা হয়ে গেছে আর দু মিনিট।
ঠিক আছে, যা গরম।
পরে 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 ঠিক করে দিচ্ছি আমি। রাখ, বন্ধ কর তোর মেশিন, হ্যাঁ মেশিন বন্ধ কর,
কি এখন আর হবে না চুল কাটা পরে?
ওটা পরে করে নিচ্ছি।
ও ঠিক আছে, চাটা খেয়ে নাও তাহলে।
এখন ছিঁড়ে ছিঁড়ে দিই।
বাপি এই যে হচ্ছে তোমার লুচি নিয়ে এলো, লুচি আর ঘুগনি, তাই এখন সকালে খাওয়া দাওয়া হবে। আর আমাদের মাই সোনা দেখো, থাকলু থাকলু। আর সোনা কি লুচি খাবে? ও বাবা। আর মায়ের পাপা হচ্ছে এই যে ও খেয়ে নিল, ও রুটি আর ডিম ভাজা খেয়েছে, খেয়ে দিয়ে যাবে একটু পরে অফিসে। আর আমার সোনাটা দাদাইটা দুজনে খেতে বসেছে। ওলে বাবালে, খাও খাও। আজকে সকালের খাবার দাবার এই।
তো এখন বাজে তোমার হচ্ছে দশটা, আর মায়ের পাপা তো ওদিকে অফিসে চলে গেল। আর আমাদের মায়ের সোনা দেখো এই যে খেলতে ব্যস্ত, সে ঠাকুরের সেই ওই তোমার এখানে ছিল সেই মানে ধূপের কাঠি এসব নিয়ে খেলা করছে, ঠাকুর পুজো দিচ্ছে, এসব করছে। আর আমার হচ্ছে এখন রান্না বান্না। এবং এই দেখো এদিকে তোমার হচ্ছে উচ্ছে আলু ভাতে আর কি ভাত বসিয়েছি, আর বাপি তোমার বাজার করে নিয়ে এলো, তো chicken এনেছে। আমাদের আজকে হচ্ছে chicken রান্না। আর এদিকে তোমার চিকেনের আলু ভাজা হয়ে গেল, আর এদিকে হয়েছে তোমার বরবটি আলু ভাজা। তো আজকে হচ্ছে এইসবই রান্নাবান্না হবে। তো রান্নাবান্নাটা করে নেওয়া যাক, তারপর একটু বেরোবো, তো কোথায় যাবো সেটা পরে বলছি বেরোনোর সময়। রান্নাবান্না হয়ে গেল, আর আমরা সবাই এই যে চান দান করে নিয়েছি। আর এই যে আমাদের টাকলু বুড়ি একটু হচ্ছে সর্দি সর্দি মতো করেছে, সকালবেলা বেশ কাশছিল। তো বাপি আর আমি যাচ্ছি এখন ওই ডাক্তারের ওখানে, ডাক্তারের ওখানে যাই ঘুরে আসি, একটু দেখিয়ে নিয়ে আসি। বাপি আবার তো বিকালে চলে যাবে, তো বাপি আছে একটু সুবিধাই হলো। এখান থেকে খুব বেশি দূর না, কাছাকাছি। ও না, তোমার হাঁচি পাচ্ছে, কাশি পাচ্ছে, চল ডাক্তারের কাছে যাচ্ছি আমরা। তোমার জ্বর হয়েছে? তোমার জ্বর হয়েছে? তোমার জ্বর হয়নি, চলো।
ফোন নম্বর ছিল না।
দোকান বন্ধ, তো আমাদের এবার মনে হচ্ছে রিটার্ন যেতে হবে। বাপি শুনতে গেছে ডাক্তার কবে বন্ধ থাকে আর খোলা থাকে। এই যে দোকান বললো বন্ধ, কালকে আসতে হবে, কালকে সোমবার, কালকে খোলা থাকবে। আর মাইসোনাদা কি করে? আর মাইসোনাদা খাওয়া হয়ে গেছে? তুমি কি খেয়েছো? মাংস খেয়েছো? দাদাই তোমার জন্য কি এনেছিল, কি মাংস? হ্যাঁ, আবার মাইসোনার দাদাই আবার মাইসোনার জন্য আবার লেগ পিস এনেছে। মাইসোনার দাদাই আর মাইসোনার খাওয়া হয়ে গেছে। আর মাইয়ের পাপা এসেছে এই যে বাড়ি। আর তো আমরা এদিকে হচ্ছে খেতে বসলাম। আর আজকে হচ্ছে এই যে বেশিরভাগ উচ্ছেটা বাপির দিয়ে দিয়েছি, আমাদের এইটুখানি, কেন খুব ভালোবাসি তো। আর বরবটি ভাজা, আর এই হচ্ছে মাংস, আর এই হচ্ছে মায়ের পাপার খাবার।
এটা খোলা আছে?
ভাত দেবো নাকি তা?
হ্যাঁ, গরম করলাম।
এই তো খেয়ে করবো এবারে,
আমি শুয়ে পড়বো? একবারে করে রেখে সব। সাঁতার কাটতেছ?
একেবারেই করবো।
তুমি সাঁতার কাটছো? তুমি সাঁতার কাটছো মা? আমি ছুঁই। এই ছাতা কাটি, এই ছাতা কাটি, নুনের
মোংলায় যাবো না, মোংলায় যাবো না। আমার তোমার ওই পাকাটা আনো দিন, পাকাটা একটু খুঁজে পাকাটা গুলি পাকাটা আনো। গাড়ি গাড়ি চালিয়ে আনবা, ওটা তোর গাড়ি তাই তো? ওটা গাড়ি না পাকা? এই ওটা ধাক্কাটা লাগাও।
খুব খুশি নাকি? ও বাবা,
বলছে গৌ কোথায়? গৌ
আবার আবার টানতে বলছে। বাবা সেই খেলে তো, সেই খেলে তো, সারাদিন এরম খেলতে পারলে ও খুব খুশি।
কি জন্য করেছিস তুই? খেলবি, পড়বি, মারবি, সব কিছু করবি।
ওটা তো বেশ ভালো যাচ্ছে। সেই দুস্তু, সেই দুস্তু। ওরে বাবালে, ওরে বাবালে। Mahi র পাপা হচ্ছে তোমার খেয়ে দিয়ে ও অফিসে চলে গেল। আর তারপরে হচ্ছে আমি একটুখানি শুয়েছিলাম, আর বাপি তোমার একটুখানি ঘুমিয়ে নিল। আর হচ্ছে বাপি আর মেয়ে তোমার এখন ওদিকে আর কি এখনও ঘুমোচ্ছে। আর এখন বাজে তোমার চারটে। তো বাপি যেহেতু আবার তোমার সাড়ে পাঁচটা ছটার দিকে বেরোবে, তা ওই জন্যই ভাবলাম একেবারে রুটি হচ্ছে একটু আগে থাকতে করে নিই। তো চারটের সময় এখন উঠে তোমার এই যে আটা টাটাগুলো মাখিয়ে নিলাম। বাপি যেহেতু বাড়ি যাবে, তো রাতের খাবার তো বাপিকে দিতে হবে, তো তাই জন্য তোমার হচ্ছে রাতে বাপি এমনিতে রুটি খায়, আর হচ্ছে ট্রেনে তো আর ভাত ফাত নিয়ে যাওয়া যায় না, তো হচ্ছে বাপির জন্য এই যে রুটি করছি। আর ভাবলাম মাংস আছে, কষা মাংস, তো বাপির জন্য আর কি মাংস রান্না করে পারি তোমার টিফিন কৌটোতে তুলে রেখেছিলাম, তো ওইটাই আর কি তোমার হচ্ছে গরম করে দেবো। ওটা একদম ঘাঁটা না, মানে প্রথমেই আর কি তুলে রেখেছিলাম, তো <clears throat> ওইটা হচ্ছে গরম করে দেবো। আর তোমার এদিকে দেবো রুটি। তো বাপির আজকে এই খাবার, আর ব্যাগে দুটো বিস্কুট এটা ওটা একটু দিয়ে দেবো, তো তার জন্যই আমি এই যে তোমার একেবারে হচ্ছে। আর জানো তো যেহেতু তো তোমাদের হচ্ছে এই ইয়ে আছে, মাংস আছে, তা ভাবলাম রাতে হচ্ছে কেন আমরাও মাংস খাই, আর কেন অল্প একটু আধটু ভাত আছে, তা আবার ভাত করব, তো ওই জন্যই হচ্ছে একেবারে বেশি করে রুটি করে নিচ্ছি। মাহির বাবা আর আমি আমরা হচ্ছে তোমার রাতে রুটি খেয়ে নেবো। আর তাহলে রাত্রিবেলা রান্নার ঝামেলাটাও থাকবে না। তো বাপিকে তোমার এই যে করে আর জল টলগুলো হচ্ছে একেবারে বোতলে ভরে রেডি করে দিতে হবে। আর যেহেতু আমরা তিন চারটে টিফিন কৌটো এনেছিলাম, তো অত তো লাগবে না, আর এখানে অনেক টিফিন কৌটো আছে, তো বাপিকে হচ্ছে দু একটা পাঠিয়ে দেবো খালি। তো সেই এই যে এদিকে তোমার হচ্ছে একটু বেলায় বেলায় আর কি রুটি করে নিচ্ছি, কেন মেয়ে কখন হুটপাট উঠে যাবে না, তখন যদি বায়না ধরে তখন আমি রান্নাঘরে আসতে পারবো না। আমার আরও আগে আসা উচিত ছিল, কিন্তু আমি একটুখানি ঘুমিয়ে গেছিলাম বলে একটু লেট হয়ে গেছে। এই চলো টাইমের মধ্যে হয়ে যাবে, অসুবিধা নেই। আর বাপি আছে, মেয়ে উঠে গেলেও এমনি অসুবিধা নেই। বাপি থাকলে মেয়ে বাড়ির লোকজন থাকলে ভীষণ মানে আর কি তোমার ও খুশি থাকে আসলে। আর ওই ও জানেই না যে ওর দাদাই আজকে চলে যাবে, যদি মানে হচ্ছে দাদাই চলে যাবে যখন ও, তখন যে কী করবে কোনো তাও কী জানি। তো আসলে সারাক্ষণ মানে আমার কাছে থেকেও বেশি ও তোদের ঠাম্মি দাদাইদের কাছে আর কি বেশি থাকে। তো এই যে ঠাম্মি চলে দাদাই চলে গেলে তখন ওর মনটা খুব খারাপ করবে, দুজনে তো একদম মানে একা একা, ওর আর খেলার সাথী থাকবে না। আমি থাকি তাই কী ও, তবু সবাইকে ওর দরকার। তো এদিকে হচ্ছে মাহির পাপা অফিস দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো, আর মাহির পাপা ওদিকে ওলা বুক করছিল, বাপি যেহেতু চলে যাবে, তো বাপি আর কি তোমার শিলিগুড়ি থেকে ট্রেনটা পাবে না, তো বাপিকে হচ্ছে নিউ জলপাইগুড়ি যেতে হবে। তো ওখান থেকে আর কি হচ্ছে বাপি ট্রেনে উঠবে। আর বাপি এদিকে দেখো মাহির সাথে একটু খেলা করছিল যাওয়ার আগে, আর মনটা তো একটু খারাপই, বুঝতেই পারছো।
তো বাপি ওদিকে তোমার হচ্ছে বেরিয়ে গেল, গাড়ি এসে গেছে, আর Mahi আর Mahi পাপা যাচ্ছে এদিকে বের করতে। ওই যে বাইক এসেছে, ওদের যাবে নাকি? হুম, ওই বাইক। আর Mahi আর Mahi পাপাও যাচ্ছে একটু বের করতে, না হলে ও কাঁদবে, থাকবে না।
হ্যাঁ বাপি সাবধানে এসো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাও তোমরাও বের করে এসো, যাও ঘুরে এসো, যাও। আমি এখনো যাও না, যাও শোনা, যাও বাবার সাথে বের করে এসে যাও। ওকে হাঁটিয়ে নিয়ে যাও না, ও হাঁটতে হাঁটতে যাবে এখন। যাও ঘুরে আস।
তো বন্ধুরা ওই হচ্ছে বাপি তো বেরিয়ে গেল, আর তোমার Mahi আর পাপা, Mahi আসলে কাঁদছিল দাদার সাথে বেরিয়ে যাবে, তো আর ও মনে করছে দাদাই অফিসে গেছে, তো তো আর বাবা ও ওর পাপা আরও ওদিকে ঘুরতে গেল, না হলে এক্ষুনি কান্নাকাটি করবে। তো আর আজকে আমাদের ওদিকে তোমার ঝড় হওয়ার কথা আছে, সেটাই হচ্ছে একটু চিন্তা হচ্ছে যতক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছে সেটাই। এদিকে তো অত ঝড়ের সম্ভাবনা নেই, কিন্তু ওই আমাদের ওই দিকটা আর কি উত্তর চব্বিশ পরগনার দিকে মানে খুব ঝড়ের সম্ভাবনা। তো হাওয়া এমনি শুরু হয়ে গেছে, এখন সাবধানে পৌঁছলেই হয়। তো এই আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবাই সবাইকে।